আসসালামু আলাইকুম। আজকের এই সুন্দর একটি গাউন আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ঈদের জন্য খুবই পারফেক্ট হবে যারা খুবই আরামদায়ক কাপড় পরাতে চাচ্ছেন বাচ্চাদের জন্য। তো কথা না বাড়িয়ে আমরা কাটিং পর্বে চলে এসেছি। এখানে প্রথমে প্রিন্টেড কাপড় নিয়েছি। কাপড়টা প্রথমে 4 ভাঁজ করে নিয়েছি। বডি টপ পার্টের জন্য আমি এখানে কতটুকু কাপড় নিয়েছি সেটার লেন্থও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বডির যে মেজারমেন্ট সেটা নিচ্ছি আমরা এখানে 6 ইঞ্চি পরিমাণ এবং আরমোল যে কাঁধের অংশ এবং গলার অংশ মিলিয়ে নিচ্ছি আমরা এখানে 5.5 ইঞ্চি পরিমাণ। আরমোলের জন্য নিচ্ছি 5 ইঞ্চি পরিমাণ, বডির জন্য নিচ্ছি 6, মাজার দিকে নিচ্ছি 5.5, 1 ইঞ্চি নিচ্ছি আমরা বডির যে এক্সট্রা সেলাই মার্জিন। গলার জন্য নিচ্ছি আমরা এখানে 2 ইঞ্চি, গলার যে নিচের যে লেন্থ সেটা নিচ্ছি আমরা এখানে 4 ইঞ্চি পরিমাণ, আর কাঁধের জন্য আমরা এখানে 3 ইঞ্চি পরিমাণ নিচ্ছি। প্রত্যেকটা দাগ অনুযায়ী আমরা এখানে কাটিং করে নিয়েছি। নিচের ঘেরের জন্য এখানে প্রথমে কাপড় নিয়েছি, 2 ভাঁজ করার পর এখানে আমরা 21 ইঞ্চি নিয়েছি পাশে এবং লং নিয়েছি 19 ইঞ্চি পরিমাণ। জামার টপ পার্টের সাথে নিচের ঘের অংশটা জয়েনিং হবে, তো সে তার মাঝখানে আমরা আবার প্রিন্টেড কাপড়ের সাথে এক কালার কাপড়ও জয়েনিং দিব। এখন আমরা হাতা কাটিং করে নিব। বডি মেজারমেন্টের মতো আমরা এখানে কাপড়টাকে প্রথমে 4 ভাঁজ করে নিয়েছি। এখানে 4 পিস কাপড় আছে, 9.5 ইঞ্চি নিয়েছি লং এবং পাশে নিয়েছি আমরা 10 ইঞ্চি। এক সাইড থেকে ধরে আমরা 3 ইঞ্চি নিয়েছি। 3 ইঞ্চিকে এভাবে সমান করে দাগ দেওয়ার পর আমরা 5 ইঞ্চি তো এভাবে দাগ দেওয়ার পর এভাবে রাউন্ড করে কর্নার পর্যন্ত মিলিয়ে দিয়েছি। অবশ্যই 3 ইঞ্চি এভাবে রাখতে হবে। এখান থেকে এভাবে কুচি হবে, আরমোল সাইডে কিছুটা অংশ কুচি হবে না। এখানে এক কালার কাপড় নিয়েছি। এক কালার কাপড়টাকে প্রথমে আমাদের যতটুকু প্রয়োজন আমরা ততটুকু নিব। এখানে 2 হাত বহরের কাপড় ব্যবহার করছি। কাপড়টা দোকান থেকে আনার পর এভাবে ভাঁজ করা থাকে। আমরা এভাবে ধরে 3টা পার্ট কাটিং করে নিব 5 ইঞ্চি করে। 5 ইঞ্চি করে এখানে আমি 15 ইঞ্চি মানে আলাদা আলাদাভাবে 5 ইঞ্চি করে কাটিং করে নিয়েছি কাপড়। এটা আমাদের মাজাতে জয়েনিং হবে, মানে মাজার যে ঘের অংশের সাথে বডির নিচের পোর্শনে কুচির লেয়ারটাতে জয়েনিং হবে। টপ পার্টের নিচের ঘের অংশটাও কাটিং করা হয়ে গিয়েছে। এখন আমাদের যে গলার নেক পোর্শনের ডিজাইন দুইটা কুচি, তো সেই জন্য এখানে আমরা 2 ইঞ্চি কাপড় কাটিং করে নিয়েছি এবং হাতার জন্য এভাবে কাটিং করে নিয়েছি, যেটা আমাদের বেল্ট জয়েনিং হবে। 4 ইঞ্চি এখানে পাশে আমরা কাটিং করছি, যেটা আমাদের হাতার কাঁধের অংশের দিক থেকে কুচিটার সাথে আমাদের এই এক কালার কাপড়টা জয়েনিং হবে, তো সেই জন্য এখানে আমি দুইটা কাপড় কাটিং করে নিচ্ছি দুই হাতার জন্য। এক সাইড থেকে ধরে এভাবে আরেকটি কর্নারে মিলিয়ে দিয়েছি।
এখন মাজার যে ঘেরের অংশ সাথে আমাদের এক কালার কাপড়টা জয়েনিং হবে, মানে 5 ইঞ্চি যে পাশে কাপড়টা কাটিং করেছিলাম সেটা জয়েনিং করে নিয়েছি। এখন একটি সাইড আমি এখানে সেলাই দিয়ে নিচ্ছি। চিকন করে সেলাইটা দেওয়া শেষ। আমরা এখানে 2.5 ইঞ্চিতে কিছুটা কাপড় কাটিং করে নিয়েছি, যেটা কিনা আমাদের নিচের যে ঘের অংশ সাথে জয়েনিং হবে। এগুলো সাইডগুলোতে আমি জোড়াটা লাগিয়ে দিচ্ছি। চিকন করে আমি এখানে এক সাইড থেকে সেলাইটা করে নিচ্ছি, কুচি দিয়ে নিচ্ছি। এখানে আমাদের যেহেতু বডির যে সামনের পোর্শনে দুইটি কুচি জয়েনিং হবে, তো সেজন্য আমি এখানে এক্সট্রাভাবে সেলাই করে নিচ্ছি। গলার নেক পোর্শনের থেকে আমরা একটু দূরত্ব রেখে তারপর এই লেসটা বা ডিজাইনার যে কুচির কাপড়টা সেটা আমরা জয়েনিং করে নিচ্ছি। এক্সট্রা ফেব্রিকটা কাটিং করে নিলাম। আরেকটি সাইডও আমরা নিচ থেকে জয়েনিং করে নিচ্ছি। এই পোর্শনটা আমরা আরমোলের নিচ থেকে জয়েনিংটা করছি। আমাদের কুচিটা দেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে আমরা ভাঁজ দিকে এনে এভাবে উপর থেকে একটি চাপ সেলাই দিয়ে দিব। সেক্ষেত্রে এটা উঁচু হয়ে যাওয়ার সম্ভাবনা নেই, এটা একদম নিচের দিকে থাকবে, তো ডিজাইনটা দেখতেও ভালো লাগবে। সেমভাবে আমি উপরটা তো চাপ সেলাই দিয়ে দিয়েছি। এখন নিচের যে বেল্টের জন্য আমরা এখানে একটি কাপড় জয়েনিং করছি, মানে এক কালার কাপড়টা জয়েনিং করে নিব। এভাবে দেখতে ভালো লাগবে সেজন্য দিয়েছি, আপনারা চাইলে না দিলেও চলবে। এক্সট্রা ফেব্রিক্সটা কাটিং করে নিচ্ছি। মাঝখান থেকে একটি ছোট্ট করে কাট দিয়ে এখানে আমরা চিহ্ন দিয়ে রাখলাম, পরবর্তীতে মাজার সাথে ঘেরটা জয়েনিং করার সময় ইজি হবে। এখানে আমরা গলার নেক পোর্শনটাতে চিকন করে সেলাই দিয়ে নিয়েছি। আমাদের গলার যে নেক পোর্শন সেটা কিন্তু সেলাই করা হয়ে গিয়েছে। আরমোল সাইডের যে কাপড়টা সেটা আমরা কুচিটা সেলাই করে এখানে আটকে দিচ্ছি, সেক্ষেত্রে আমাদের যে হাতাগুলো জয়েনিং করার সময় ইজি হবে। কাঁধের অংশগুলোকে আমরা ডাবল সেলাই দিয়ে সেলাই করে নিচ্ছি।
আমাদের আরমোলের অংশগুলো সেলাই করা কমপ্লিট। এখন আমাদের কাজ হাতার যে অংশটা সেটা সেলাই করব। হাতার অংশটা সেলাই করার আগে আমাদের যে উপরের পোর্শনটাতে জয়েনিং হবে এক কালার কাপড়টা, সেটার এক সাইড আমরা রাউন্ড দিকটা সেলাই দিয়ে নিচ্ছি। এই চিকন করে আমাদের সেলাই করে একদম শেষে তারপর দুইটা সাইড, এখন আমরা একটি সাইডগুলো কুচি দিয়ে নিব। তো এই কুচিটা দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন আমরা কিভাবে কুচিটা দিচ্ছি। 5.5 ইঞ্চি নিচ্ছি আমাদের হাতার যে লুজ ফিটিংয়ের অংশের জন্য। এখন হাতার যে লুজ ফিটিংয়ের অংশ থেকে আমরা এক সাইড থেকে ধরে আরেকটি সাইডে এভাবে কুচিটা দিয়ে যাচ্ছি। নিচের কিছুটা অংশ আমরা 2 ইঞ্চির মতো কুচি ছাড়া রেখেছি। আর এক কালার কাপড়টা আমরা উল্টো সাইড থেকে ধরে এভাবে ভাঁজ দিয়ে আমাদের ফ্রন্ট দিকে কাপড়টা দিয়ে চাপ সেলাই দিয়ে দিচ্ছি। অবশ্যই সেলাইটার উপর থেকে কিন্তু দিতে হবে, কাপড়টার উপর থেকে সেলাইটা দিতে হবে যাতে নিচের ভিতরের দিকে সেলাইটা না দেখা যায়। সেমভাবে দুইটি হাতা কমপ্লিট করার পর আমাদের যে হাতার উপরে আরেকটি ডিজাইন হবে, তো সেই সাইডে আমরা সোজা সাইডটাতে কুচিটা দিয়ে নিচ্ছি। কুচিটা দেওয়া শেষে আমাদের কাঁধের অংশের দিকে কিছুটা কুচি দিয়ে নিতে হবে, তো সেই জন্য আমরা কুচিটা দিয়ে নিচ্ছি। এই সাইড থেকে এসে আবার নিডলের দিকে আমাদের কুচিটা যাবে। এখন এক কালার কাপড়টাও আমরা এই হাতাটার উপর থেকে জয়েনিং করছি। হাতাটা একটু সেলাই করতে দেরি হবে, তারপর আমি মনে করি হাতার ডিজাইনটা খুব সুন্দর লাগবে। হাতাটার উপর থেকে আমরা আরেকটি হাতা জয়েনিং করে নিয়েছি। ধরতে গেলে এটি সিম্পল একটি সুন্দর হাতা। সেমভাবে আমি দুইটি হাতে কমপ্লিট করে নিয়েছি। এখন আমাদের প্রয়োজন কাঁধের অংশের সাথে ভালোভাবে হাতাটা অ্যাটাচড করে নেওয়া। হাতাটা অ্যাটাচড করার সময় অবশ্যই কাঁধের অংশটা যাতে কাঁধে বরাবর দিকেই থাকে সেটা অবশ্যই খেয়াল রাখবেন। যদি কাপড় বেশি হয়ে যায় সেক্ষেত্রে কুচি দিয়ে অ্যাডজাস্ট করে নেবেন।
আরমোলের সাইডে আমাদের হাতাটা জয়েনিং করা হয়ে গিয়েছে। অবশ্যই আমরা আরেকটি সেলাই দিয়ে দিচ্ছি। সেমভাবে আমি দুইটি আরমোলের সাইডেই কিন্তু হাতাগুলো জয়েনিং করে নিব। তো একটি হাতা আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা বডি মেজারমেন্ট অনুযায়ী এখানে হাতার আরমোল থেকে ধরে সেলাই করে নিচ্ছি বডিটা। এখানে আমরা 5 ইঞ্চিতে সেলাইটা করছি হাতার যে লুজ ফিটিংয়ের জন্য। আপনি আপনার বাচ্চার হেলথ অনুযায়ী এখানে কম বেশি করে নিতে পারেন। আমি দুই সাইডে সেম মেজারমেন্ট রেখেই কিন্তু সেলাইটা দিয়ে দিচ্ছি। মাঝখান থেকে আমরা সমানভাবে দাগ দিয়ে দিচ্ছি। এখন আমরা বডির যে কাপড়টা সেটা ভাঁজ করে নিয়েছি। হাতাটা এবং বডির পার্টটা এখন ভালোভাবে ডিজাইনটা বোঝা যাচ্ছে না, মাজার যে কাপড়টা সেটা লাগানোর পর আরও ভালোভাবে ফুটে উঠবে। এখন মাজার যে ঘের অংশের কাপড়ের অংশটা সেটা আমরা যেহেতু কাপড়টা দুই ভাঁজে আছে, তো মাঝখান থেকে আমরা একটি পার্ট জয়েনিং করে নিচ্ছি। জয়েনিং করার পর এখন আমরা এক কালার কাপড়টা দিব। এক কালার কাপড়টা দিয়ে একটি সেলাই দিয়ে দিচ্ছি। এভাবে সেলাই করে নেওয়ার পর আমরা এই কাপড়টা কুচি দিয়ে নিব। এটা আমরা মাজার যে ঘের অংশটা সেই জন্য এখানে কিন্তু আগে থেকে কাপড়টা জয়েনিং করার পর কুচিটা দিয়ে নিচ্ছি। আমাদের কুচিটা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা আরেকটি যে সাইড সেটাও কিন্তু সেলাই করে নিব। আরেকটি মাজার সাইডের অংশটাও আমরা সেলাই করে নিয়েছি। এখন আরেকটি সেলাই দিয়ে দিচ্ছি। এই সেলাইটা দেওয়ার পর আমরা এখন দামানের পোর্শনটা একটু মোটা করে ভাঁজ দিয়ে সেলাইটা করছি। আপনি চাইলে খুবই অল্প পরিমাণ কাপড় দিয়েও সেলাইটা করতে পারেন। তা আমি এটা সেলাই দেওয়ার পর আমার জামার যে নিচের অংশটা সেটা একটু ফাঁকা ফাঁকা লাগছিল, তো সেই কারণে আমি এখানে পরবর্তীতে এক কালার কাপড়ও জয়েনিং করে নিব। এই যে মাজার ঘের অংশটা দেখতে কিন্তু স্কার্টের মতো লাগছে, আপনারা চাইলে এভাবে স্কার্টও বানিয়ে নিতে পারেন। এখন আমি মাজার যে ঘের অংশটা সেটা জয়েনিং করব। তো জয়েনিং করার জন্য আমরা মাজার যে কাপড়টা সেটা উল্টো করে নিয়েছি, জামার টপ পার্টের দিকে ভাঁজ দিকটা রেখেছি, ভিতরের দিকে জামার টপ পার্টটা আমরা ভাঁজ রেখেছি। পুরো মাজাটাতে আমরা নিচের ঘের অংশটা ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিব। অবশ্যই এখানে ডাবল সেলাই দিয়ে দিব।
একটা সেলাই দেওয়ার পর আমরা আরেকটি সেলাই দিয়ে নিয়েছি। এই হচ্ছে যে জামাটার লুক। তারপরও আমাদের একটু ফাঁকা ফাঁকা লাগছিল, আমরা এখন নিচের যে ঘের অংশটাতে এক কালার কাপড়টা জয়েনিং করে নিব। তো এক কালার কাপড়টা আমি এখানে জয়েনিং করব, তো সেই জন্য এখানে কাপড়টাকে প্রথমে সেলাই করে নিচ্ছি উপর থেকে, তারপর আমরা উল্টো দিকে মানে নিচের দামানোর পোর্শনে সেলাই করে জয়েনিং করে নিচ্ছি। এই হচ্ছে জামাটার যে ফাইনাল লুক, আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিব টেবিলে রেখে। এই হচ্ছে জামাটার ফাইনাল লুক। আশা করছি আজকের এই ফ্রকটা আপনাদের কাছে ভালো লেগেছে, ঈদের জন্য খুবই পারফেক্ট হবে। আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও আমাকে জানিয়ে দিবেন। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিবেন। আল্লাহ হাফেজ।